আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Rahman Furniture থেকে আমি মোহাম্মদ নাইমুর রহমান। আজকে আমরা 10 মিনার সোফার উপরে কিন্তু দুর্দান্ত অফার দিচ্ছি। এই যে আমার পেছনে কত সুন্দর কিউট একটা কিচেন অর্গানাইজার দেখতে পাচ্ছেন, এই কিচেন অর্গানাইজারটা কিন্তু সম্পূর্ণ কাঠের, একেবারে কোনো বোর্ড নাই, সম্পূর্ণ কাঠ। চমৎকার এই কিচেন অর্গানাইজারটা একেবারে ফ্রি পাচ্ছেন। তবে এটা সময় কিন্তু একেবারে সীমিত, মাত্র এক সপ্তাহের জন্য এই অফারটা দিচ্ছি। এখানে যে সোফাটা দেখতে পাচ্ছেন এটাও 10 মিনার, এটা কিন্তু ইয়েলো এবং ম্যাজেন্ডা কালারের সমন্বয় করা। টোটাল সিট আছে হচ্ছে 5টা এবং কর্নার আছে, সাথে একটা ম্যাগাজিন ট্রে আছে, দুর্দান্ত আকর্ষণীয় একটা কফি টেবিল আছে, উপরে 10 mm গ্লাস সহ 4টা মোড়া সহ। তার পাশে যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা olive colour, solid olive colour. দেখেন এর ভেতরের টেক্সচারটা এত দুর্দান্তভাবে ফুটে উঠছে, সোফাটা দেখতেই আকর্ষণীয় লাগছে। আর আমরা প্রত্যেকটা সোফার কিন্তু তৈরি করেছি সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এবং কালার করেছি ইটালিয়ান লেকার, যেটা ওয়াটারপ্রুফ। সেই সাথে তুর্কি সুইট ভেলভেট কাপড় ব্যবহার করেছি এবং high density semi rubber foam use করেছি। প্রত্যেকটা সোফাই কিন্তু একই মডেলের মধ্যে স্টোন কার্ভ হাতা, যেটা 10 মিনার বলি আর কি, ভাইরাল 10 মিনার সোফা। এটা দেখলেন একটা কালার। এরপরে আমাদের কাছে 10 থেকে 12টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এরপরে আছে কফি কালার, যেটা দেখেন আরও দুর্দান্ত, আরও গর্জিয়াস, কতটা আকর্ষণীয় দেখেন। প্রত্যেকটা সোফাই কিন্তু 5 সিট, সাথে কফি টেবিল আছে এবং একটা আকর্ষণীয় এরকম কিচেন অর্গানাইজার ফ্রি আছে। এরপরে আছে হচ্ছে আমাদের ভাইরাল একটা স্কাই ব্লু কালার, যেটা কিন্তু একেবারে ভাইরাল। এটা 10 মিনার, এটা হচ্ছে 8 মিনার, তবে 10 মিনারের মতোই দেখতে গর্জিয়াস এবং চমৎকার। এটার প্রাইসও একেবারে রিজনেবল। প্রত্যেকটা সোফাই কিন্তু আমাদের পূর্বমূল্য যা ছিল তাই আছে, বরঞ্চ ওখান থেকে আরও আপনি 2-1 হাজার টাকা ছাড় পাবেন। আর এই সোফাটা বিশেষত এটা আমরা 68,000 টাকায় দিয়ে দিব, সাথে ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর ওগুলো অ্যাজ ইউজুয়াল আগের মতোই 75,000 টাকার প্রাইস সেটা আছে। তো এই অফারগুলো যদি আপনি লুফে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের আউটলেটে আসতে হবে। লোকেশন খুব ইজি, ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নুরবাগ 2 নম্বর গলি, Rahman Furniture বললে যে কেউ আপনাকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, আপনি অফারটা লুফে নিতে জাস্ট আমাদেরকে আপনার ফুল ঠিকানা সহ ইনবক্স করুন।